নবাবগঞ্জের ভোলাহাটের চান শিকারি সীমান্তে ১৯ জনকে পুষিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বুধবার সকালে বিএসএফ ঠেলে বাংলাদেশে পাঠানোর পর বিজিবি তাদের আটক করেছে চাপানওয়াবগঞ্জের উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া এ তথ্য নিশ্চিত করেছেন আটককৃতদের মধ্যে ছয়জন নারী দশজন পুরুষ ও তিনজন শিশু রয়েছে বিজিবি অধিনায়ক বলেন সকালে বিএসএফ ওই উনিশজনকে সীমান্ত পিলার একশো উনিশের চার সংলগ্ন এলাকা দিয়ে বাংলাদেশে পাঠায় প্রাথমিক তথ্যে জানা গেছে তারা সবাই বাংলাদেশের নাগরিক বিভিন্ন সময় অবৈধভাবে ভারতে গিয়ে তারা দেশটির পুলিশের হাতে গ্রেফতার হন বিভিন্ন কারাগারে তারা সাজাও খেটেছেন বিজিবি অধিনায়ক বলেন এ ব্যাপারে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে